আমাদের এটাই উদ্দেশ্য ছিল ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে যে কর্মসূচিগুলো সেই কর্মসূচির একটা ঘোষণা এবং আমাদের যে সহজোধারা আজকে কত বিয়াল্লিশ ঘন্টা হয়ে গেল নাকে খেয়ে আমার ওনস্থানে রয়েছেন তাদের শারীরিক অবস্থার একটা আপডেট এটুকু প্রাথমিকভাবে উদ্দেশ্য ছিল কিন্তু একটা কথা বারবার আসছে যে এই যে আন্দোলন চলছে এবং যে দশ দফা দাবিকে নিয়ে আমাদের সহযোধারা সামারণ অনশনে বসেছেন এখানে কিন্তু বারবার পুলিশ প্রশাসন আইনিভাবে নানাভাবে বাধা দেবার একটা চেষ্টা কিন্তু করছে আপনারা প্রথম দিন থেকে দেখেছেন এখানে সামান্য অনশনকারীদের যে সামান্য স্নান করা বা বাথরুম যাওয়া টয়লেট করার যে ব্যবস্থা সেটা করানোর জন্য আমাদের হুইল চেয়ারে করে অনেক দূরে নিয়ে যেতে হচ্ছে এখনো বায়ো টয়লেটের কোনো রকম ব্যবস্থা তারা করতে দেয়নি তবু কোনো রকমে আমরা প্রাথমিকভাবে ব্যবস্থা করেছি বিভিন্ন কলেজে কলেজে যে অনশনকারীরা রয়েছে আমাদের যে অনুসরণকারী ধারা রয়েছে তাদের নামে পুলিশ দিয়ে প্রত্যেকটা কলেজে কলেজে খোঁজ পাঠাচ্ছে এবং রীতিমতো একটা তাদের মানসিক মনোবল ভেঙে দেওয়ার একটা চেষ্টা করছে আমরা একটা জানাতে চাই আমাদের অনুসরণকারীরা তো এখানে এসে প্রেস বাইক দেওয়ার মতো জায়গায় নেই এখন তাদের যে শারীরিক অবস্থা তাদের কথাটাকে একটাভাবে প্রতিধ্বনিত করছি তাদের মানসিক বল কিন্তু অটুট এবং এই লড়াইয়ের শেষ তারা দেখে ছাড়বেন এই কথা তারা জানিয়েছেন এবং আর একটাই কথা বলার যে আজকে যে আন্দোলন গণ আন্দোলনের রূপ আমরা একটাই কথা বলতে চাই যে কোনো রকম হামলা করে মামলা করে এই আন্দোলন করে আন্দোলনকে কিন্তু দমানো যাবে না যেটুকু এবং আরেকটা একটা কথা আর একটা কথা নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ নর্থ বেঙ্গল মেডিকেল আমাদের এখানে যেমন অনুসন্ধানীরা রয়েছেন আপনারা যেরকম জানেন নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে আমাদের এই হান্দাস স্ট্রাইক এই আমরণ অনুষ্ঠানের সলিডারিটিতে এনবিএমসি আরটিএ সেখানকার মেডিকেল কলেজ এবং ডেন্টাল কলেজ যে তাদের পক্ষ থেকে দুজন কিন্তু আজ থেকে আবারও অনুষ্ঠানে বসেছেন তাদের নাম ডক্টর অলোক কুমার ভার্মা যিনি সাইকিয়াট্রি ডিপার্টমেন্ট এবিএমসি বিএমসি এবং ডক্টর সৌভিক ব্যানার্জি ইন্ডিয়া নর্থ বেঙ্গল ডেন্টাল কলেজ এই দুটো নামও কলকাতা পুলিশ কমিশনার বলছেন নর্থ বেঙ্গলে বসেছেন এবং আগামীকাল এবং আগামীকাল আমরা যে বললাম যে সকাল নটা থেকে রাত নটা আমরা বিভিন্ন কলেজের জুনিয়র ডাক্তার হোক বিভিন্ন সিনিয়র ডাক্তাররা বিভিন্ন সংগঠন নির্বিশেষে বিভিন্ন সিনিয়র ডাক্তাররা তারা স্বাস্থ্যকর্মী নার্স তারা ঠিক যেমন আমাদের এই অবস্থান মঞ্চে বা অনশন মঞ্চে কিছু মানুষ আছে দেখুন এখানে পুলিশ আমাদের জায়গা বাড়াতে দিচ্ছে না এখানে সবাইকে অ্যাকোমোডেট করা সম্ভব নয় সেই জন্য এখানে কিছু মানুষ যেমন প্রতিটি অনশনে বসবেন আমরা আহ্বান জানাচ্ছি বাকি বিভিন্ন জায়গায় প্রত্যেকটা মেডিকেল কলেজগুলোতে যে প্রোটেস্ট মঞ্চ রয়েছে ধর্ণা মঞ্চ রয়েছে শুধু মেডিকেল কলেজ নয় স্বাস্থ্য কেন্দ্র রয়েছে সেখানেও কিন্তু বারো ঘন্টার প্রতীকী অনুসরণ কিন্তু বিভিন্ন জায়গার জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তার স্বাস্থ্যকর্মীরা বসবেন এবং সাধারণ মানুষ যারা আমাদের পাশে আসছেন তাদেরকে কিন্তু আমরা আমাদের পাশে আমাদের সংঘ চাইছি যাতে তারা আমাদের পাশে এসে দাঁড়ান সেটা তো আমরা আইনি ব্যবস্থা কি নেওয়া হবে আমরা সেটা দেখতে চাই উনি প্রেস কনফারেন্স করে বলেছেন আইনি ব্যবস্থা নেওয়া হবে আজকে 59 59 তম দিনে এসে আমাদের এই অনুandro আমরা কোন উপায়ে নামে আজকে আমাদের সহযোগத்தர আমরন আবাসনে পৌঁছে সেখানে কোন সদিচ্ছার দূরের কথা এরকম একটা থেক এরকম একটা ভয় আজকে মনে দেখানো হচ্ছে আমরা দেখতে চাই কি কারવાહી আপনি বলেন যে কারવાહી নেওয়া হবে বলা হচ্ছে কি তারা স্টেপ নেন আমরা সেটা দেখতে আগ্রহী সেটা আমরা দেখতে চাই যে আমাদের সাথে কোন কমিউনিকেশন এখনো অব্দি কোন তরফে করা হয়নি কেবলমাত্র সেই কমিউনিকেশনই করা হয়েছে যে তোমরা এটা করতে পারবে না তোমাদের স্টেজ বাড়ানো বাড়াতে দেবো না তোমাদের নামে কারো অ্যাটেন্ডেন্স কি হচ্ছে পুলিশি মামলা করব এই ধরনের কমিউনিকেশন হয়েছে পুলিশ করছে বিভিন্ন জায়গায় বাইরে গালে টানা হচ্ছে আমাদের বাইরে গালে যে ডেকোরেটার যে গাড়িতে করে আসা হচ্ছে যে গাড়িতে করে যে ডেকোরেটার ভ্যানে করে আসা হচ্ছে তাদেরকে তাদের বাড়িতে গিয়ে আজকে সব বায়ো টয়লেট দিয়ে এসেছে যে লোকেরা তাদের বাড়িতে গিয়ে দশ পনেরো জন পুলিশ গিয়ে তাদের থ্রেট করে এসেছে তাদের নামে চালান কাটা হচ্ছে

আমরা মনে করছি খুব মানে একটা ব্যর্থ প্রশ্ন যে আমরা আলোচনায় বলতে চাই কি চাই না এই প্রশ্নটা আপনারা সরকারকে গিয়ে করুন তাদের কোনো সদিচ্ছা আছে কি না তারা কোনো আগ্রহ ধরে চায় কি না এই প্রশ্নটা আমাদের দ্বারা করতে হয় করতে আমরা মনে করছি একটু আসছে একটু আসছে বাকিরা একটু আসছে প্লিজ শেষ হয়ে যাক দেখুন আজকে যে চার্জশিট পেশ হয়েছে কি হয়নি এই খবরটা আপনারা প্রথম আমাদের দিলেন আমরা এখনো জানি না শিয়ালদা কোর্টে কি ঠিক চার্জশিট পেশ হয়েছে এবং দ্বিতীয় কথা এই যে চার্জশিট পেশ হয়েছে আমরা আমাদের যতটুকু লিগাল নলেজ সেটুকুদের এটা দ্বারাই পেয়ে হচ্ছে প্রাথমিক একটি চার্জশিট তো তার ভিত্তিতে কোনো মন্তব্য করা আমাদের এই মুহূর্তে সম্ভব নয় আমরা আমাদের লিগাল টিমের সাথে কথা বলে আমাদের যে প্রতিক্রিয়া সেটা পরে জানাবো দেখুন আমরা কিন্তু নিজেরা এই কথা বলতে পারি না যে আপনারা কেউ উৎসবে যাবেন না উৎসব থেকে বিরত থাকুন কেননা এই ন্যারেটিভটাই কিন্তু চালানোর চেষ্টা হচ্ছে অত্যন্ত সুচতুর ভাবে যে উৎসব বনাম প্রতিবাদ রাজ্য জোড়া উৎসব চলছে এবং তার এবং এবং তার বদলে আমরা নাকি উৎসবে কাউকে যোগদান করতে দিতে চাই না সেই জন্য এরকম একটা প্রোগ্রাম বা অনুষ্ঠানের মতো এরকম একটা জিনিস আমরা করছি আমরা বারবার বলতে চাই আমাদের কাছে আর কোনো পথ খোলা ছিল না এবং প্রতিবাদই আমাদের কাছে এই মুহূর্তে উৎসব সেই জায়গা থেকে আমরা কিন্তু এই পথ বেছে নিয়েছি এবং সাধারণ মানুষ যদি মনে করেন তারা উৎসবে পা ফেলবেন এবং তার সাথে আমাদের এখানে আমাদের যে প্রতিবাদের উৎসব যে বিচারের জন্য যে আমাদের যে প্রতিবাদের ভাষা তার পাশে দাঁড়াবেন এটা তো সাধারণ মানুষ বলবেন এটা আমরা আলাদা করে ডাক দিতে পারি না এই জায়গা আমাদের কেননা এটা আমাদের আন্দোলন নয় তো এটা সাধারণ মানুষের আন্দোলন কোন আন্দোলন সাধারণ মানুষ আপনি যেরকম বলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের পয়সাতে বলেছেন এরকম বহু মানুষ আমাদের কাছে এসে রোজ বলে যাচ্ছে তো এটা প্রত্যেককে দেখুন মানবতা তো সবার জায়গায় রয়েছে সবাই তো এই রাষ্ট্র সরকারের মতো অমানবিক এরকম আমরা মনে করছি না যে এত কোন তারা শুধু ফিট ছাড়া কিছু দিতে পারবে না তো আমরা আশা রাখছি যেরকম সুভবুদ্ধি সম্পন্ন বহু মানুষ রয়েছে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন